ভারতীয় জনগণ উগি আর্মিদেরকে ওরা অনেক কিছু মনে করে, কিন্তু বাস্তবে উগি আর্মিরা যা করে।
Feeling proud Indian army.
আসলে ভারতীয় জনগণ তাদের আর্মিদেরকে মনে করে এমন,
Feeling proud Indian army.
কিন্তু বাস্তবে তাদের আর্মিরা হচ্ছে এমন।
হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অস্ত্র তুলি রাখ, পাকিস্তানিরা ওই অস্ত্রই তোকে পিছন দিক দিয়ে দিয়ে দেবে না।
পথে নেমে প্রতিবাদ করছেন নাগরিকরা। দেখুন সেই মুহূর্তের ছবি, মিছিলে পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান।
গোমূত্র খেগো ভারতীয় জনগণ বাংলাদেশ এবং পাকিস্তানের বিরুদ্ধে রাস্তায় রাস্তায় স্লোগান দিচ্ছে, আর ভারতীয়রা পাকিস্তানিদের সাথে পারবে না এইটা জানার পর মোদি আঙ্কেলের সঙ্গে মিটিংয়ে বসা ভারতীয় আর্মিদের জেনারেল মোদির উপর রাগ করে ওইখান থেকে বেরিয়ে আসতেছে।
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
এই বেকায়দা করিছে এই ভারতীয় দুধ খেগু বাছুর, এ আইসে বাংলাদেশ এবং পাকিস্তানের মানচিত্র পৃথিবী থেকে মুছে দিতে। তোরা বন ভরে হাগিস, হেয়ালি করিস সুস্থে, তোগো দিন যায় পাকিস্তানি সৈন্যদের হাতে মারা খাইতে খাইতে, আর এ আইসে পাকিস্তান বাংলাদেশের মানচিত্র পৃথিবী থেকে মুছতে। ইভেন ভারতের অনেক জায়গায় এই ভারতীয় খ্যাপাটে গোমূত্র খেগো জনগণ তারা বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা এঁকে পা দিয়ে মারাচ্ছে, বাংলাদেশের পতাকার সম্মান ক্ষুণ্ণ করতেছে। কাশ্মীর নিয়ে ঝামেলা হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, কিন্তু ভারতীয় গোমূত্র খেগো দাদারা বাংলাদেশের পিছনে কেন লাগছে আমি বুঝতে পারতেছি না। বাংলাদেশ তোমাকে কেতে গাড়ি মেরেছে?
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
মানে ভাই পাকিস্তানিদের তো এরা চুলটাও ছিঁড়তে পারতেছে না, তাই বাংলাদেশিদের পিছনে এসে লাগতেছে। তোমরা বাংলাদেশিদেরকে একেবারে নস্যু ভেবেও না, বাংলাদেশিদেরকে একেবারে পিপিলিকা ভেবে উড়িয়ে দিও না। তোমরা হচ্ছে গোমূত্র খেয়ে তোমরা হচ্ছে লড়াই করো, আর বাংলাদেশিরা মাছ ভাত শাকসবজি খেয়ে নিজেদের বডি মাছাল বানিয়ে বাংলাদেশি আর্মিরা যুদ্ধ করে। এসো পাকিস্তানি সৈন্যদের মতন বাংলাদেশি সৈন্যরাও তোমাদেরকে সবসময় ভরে দিতে প্রস্তুত থাকবে, ঠিক আছে?
ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি।
এই বজরং সুধীর ভাইয়ের সঙ্গে তাল মিলিয়ে আমিও বলতে চাই, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে ভারতকে ভালোবাসিস, ভারতকে লাভ করিস, পেয়ারকে ধারকান করিস, তোদেরকে বলতে চাই, তোরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে ভারতকে ভালোবাসিস, তোরা হচ্ছে বাংলাদেশের খাঁটি দেশদ্রোহী এবং খাঁটি কুলাঙ্গার। একদিন এই বাংলাদেশে তোদেরকে জায়গা দেওয়া হবে না, তোদের লাথি মেরে তোদের ওই গোমূত্র খেগো দেশে পাঠিয়ে দেওয়া হবে। ওখানে গিয়ে গোমূত্র খাইস আর বাংলাদেশকে ভুলে যাইস, ভালো থাকিস। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। গোমূত্র খেগো ভাইদেরকে শুভকামনা জানাই, তারা যেন পাকিস্তানিদের কাছে প্রতিনিয়ত মারা খায়। খোদা হাফেজ।